গতকাল দেখিয়েছি যেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বলে ভুয়া দাবি করা হয়, সেটা আসলে আঠাশ পার্সেন্ট, তাও প্রদত্ত ভোটের হিসেবে। এইবার এই আঠাশ পার্সেন্ট একদম তৃণমূলের ছাক্কা ভোট। লোকসভা ভোটে তবু এই ভোট সামান্য এদিক ওদিক হয়, কিন্তু বিধানসভা ভোটে এই রাজ্যে বিজেপিকে আটকাতে এক ফোঁটাও এদিক ওদিক হবে না। মুর্শিদাবাদ, মালদা জেলার লোকসভা ও বিধানসভা ভোটের ফল দেখলেই এটা বুঝতে পারবেন। উনিশে চব্বিশে লোকসভা ভোটে এই ভোটের কিছুটা বাম কংগ্রেস পেয়েছিল, কিন্তু একুশে বিধানসভা ভোটে এই ভোট একদম উজাড় করে তৃণমূল পেয়েছে। ছাব্বিশেও এর ব্যতিক্রম হবে না, কারণ এই আঠাশ পার্সেন্ট অত্যন্ত এই ব্যাপারে সচেতন। লোকসভায় তৃণমূলের একটা দুটা আসল এদিক ওদিক হলে কিচ্ছু যায় আসে না, কিন্তু বিধানসভায় এই আসল কম বেশি হলে গতি উল্টে যেতে পারে। তাই একদম এই ভোট উজাড় করে তৃণমূলের বাক্সে পড়বে। এইবার আসছে আঠাশ পার্সেন্ট বাদে বাকি বাহাত্তর হিসেবে। এই বাহাত্তরের পনেরো পার্সেন্ট মানে মোট ভোটের এগারো পার্সেন্ট। এই রাজ্যের ভালো হলো কি মন্দ হলো তা নিয়ে বিন্দুমিত্র চিন্তিত নয়, তারা তাদের সামান্য ক্ষুদ্র স্বার্থের জন্য তৃণমূলে ভোট দেবে। এই অংশের পরে আরবান ফর্সা ফর্সা লোক, এরা বেসিক্যালি ম্যাকু অরিজিনাল মাকু অরিজিনের, তাই স্বাভাবিকভাবে এরা বিজেপি বিরোধী। এইবার ওই বাহাত্তরের প্রায় সাত পার্সেন্ট মানে ভোটের পাঁচ পার্সেন্ট জীবিকার কারণে তৃণমূলের ভোটার। যেহেতু বিধানসভা ভোট রাজ্যের সরকার গঠনের ভোট, তাই সরকার পরিবর্তন করে এরা অনিশ্চয়তার মধ্যে নিজেদের রুচির রোজগারকে ফেলতে চাইবে না। আপনার ওই পাঁচ পার্সেন্ট থেকে সামান্য মনে হচ্ছে, সংখ্যায় এরা পঁয়ত্রিশ লক্ষ প্রায়। তাহলে কি দেখলেন, আঠাশ প্লাস এগারো প্লাস পাঁচ মানে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট তৃণমূলের নিশ্চিত ভোট। কিন্তু এই ভোট পেয়েও তৃণমূল পরাজিত হতে পারে। কিন্তু আসল গেম চেঞ্জার হচ্ছে বাহাত্তরে কুড়ি পার্সেন্ট ভোট মানে পনেরো পার্সেন্ট। এরা বাম কংগ্রেসের আসল ভোট, কিন্তু ফলে দেখা যায় এরা এগারো পার্সেন্টে নেমে এসেছে। এই যে চার পার্সেন্ট, এটাও তৃণমূলের বাক্সে গিয়ে পড়বে, মানে তৃণমূলের ভোট গিয়ে দাঁড়ায় চুয়াল্লিশ প্লাস চার পার্সেন্ট বা আটচল্লিশ। এতেই তৃণমূলের কেল্লা ফতে হয়ে যায় আর থ্রি ফোর্থ মেজরিটি পেয়ে যায়। শুনুন, সমস্ত ওপিনিয়ন পোল, এক্সিট পোল এইখানে গোল খেয়ে যায়। এই বাম ভোটের কতটা গিয়ে তৃণমূলের ঘাড়ে পড়বে সেটা কোনো সেফোলজিস্ট বুঝে উঠতে পারে না। তাই সব কটা opinion poll, exit poll fail করে। আমি একুশেও বলেছি, চব্বিশেও এই সম্ভাবনা উল্লেখ করেছি। তবে চব্বিশে ভেবেছিলাম এটা লোকসভা, এতে হয়তো হতেও পারে, তাই বিজেপির সম্ভাবনা লিখে গিয়েছিলাম, কিন্তু ধোকা খেয়ে গেছি। এমনটি নিষ্ঠাবান বামেরা যারা দলটাকে ভালোবাসে তারাও ধোকা খেয়ে গেছে। কেনই বা খাবে না? মুখে উগ্র তৃণমূল বিরোধিতা করে কাজের বেলায় গিয়ে তৃণমূলকে গিয়ে ভোট দেবে, সেটা ধরতে পারবে? এই ধোকাটা প্রতিটা সেফোলজিস্ট খেয়েছে। শুধু বিজেপির ভোট কিন্তু একুশ বা চব্বিশে খুব বেশি হেরফের হয়নি বা কমেনি। যেটা হয়েছিল তৃণমূলের ভোট হ্যাবক বেড়ে গিয়ে সাতচল্লিশ থেকে আটচল্লিশ পার্সেন্ট হয়ে গেছিলো। আবার সাতচল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট ভোট পেলে কেউ কোনোদিন হারতে পারে না। যেহেতু একুশ ও চব্বিশ এই জিনিস হয়েছে, তাই ধরে নিতে হবে ছাব্বিশও এই জিনিসই হবে। তাহলে বিজেপির কি কোনো সম্ভাবনা নেই? অবশ্যই আছে। ভোটে বিজেপির গায়ে হাওয়া দিয়ে গয়ং গচ্ছ মনোভাবের কারণে বহু ভোটার বিজেপি জিততে পারে না ভেবে ভোট কেন্দ্রে যায় না। হিন্দুদের বহু লোকের ভাবনা আছে, জিততে যখন পারবো না তখন ভোট দিয়ে কী লাভ। শুনুন, হিন্দু ভোটের আটষট্টি থেকে সত্তর পার্সেন্ট ভোট পড়ে, এটাকে যদি আশি থেকে পঁচাশি নিয়ে যেতে পারে তবে বিজেপির সম্ভাবনা আছে। এইবার এর মধ্যে যে তৃণমূলের ভোট নেই সেটা কিভাবে ধরা হলো? সাধারণত শাসক দল তার পুরো ভোটটাকে কাস্ট করায়, তাই এই ভোটে তৃণমূলের নয়। এইবার আমার এই বিশ্লেষণকে কন্ট্রাডিক্টরি মনে হতে পারে, কারণ উপরে লিখেছি সাতচল্লিশ থেকে আটচল্লিশ পার্সেন্ট পেলে কোনো দল হারতে পারে না। তৃণমূলের ভোট কমার কোনো উল্লেখ করিনি। তাহলে আমাদের মনে প্রশ্ন উঠতে পারে, তৃণমূল হারবে কি করে? তাদের প্রশ্নের উত্তরে বলছি, একদম ছোটোবেলা থেকে আমরা পাটিগণিতে ফান্ডা ছিল, যখন হিন্দু ভোট দশ থেকে পনেরো পার্সেন্ট বেড়ে যাবে তখন প্রদত্ত ভোট বেড়ে যাবে, ফলে তৃণমূলের ভোট কমে যাবে, বিজেপির ভোট বেড়ে যাবে। এই জন্য বিজেপির কর্মীদের আদা জল খেয়ে ভোটে নামতে হবে, গলায় একটা উত্তরীয় জড়িয়ে হারা উদ্দেশ্য ছোটাছুটি করলে হবে না। একদম নিবিড়ভাবে voter list scrutiny, door to door campaign, প্রতি বাড়িতে ভোট বুথ স্লিপ পৌঁছাতে হবে, তার সাথে নিবিড়ভাবে প্রচার করতে হবে। আর যদি গায়ে হাওয়া লাগিয়ে আমরা জিতে গেছি মনোভাব দেখায়, তাহলে আবারও একুশ ও চব্বিশের মতো।